মাইরা সকাল সকাল উঠে ইরফানের জন্য এক কাপ ব্ল্যাক কফি বানিয়ে এনে সেন্টার টেবিলের উপর রেখে দিয়েছে। ইরফান ঘরে নেই। মাইরা রান্নাঘরে গিয়েছিল, একেবারে বানিয়ে এনেছে। আজ অনেক দিন পর করলা পেয়ে মেয়েটা খুব খুশি। করলা, লবণ মরিচের দুটো বাটি সেন্টার টেবিলে রেখে সোফায় বসেছে মাইরা। লবণ, মরিচের গুঁড়ে একসাথে মিশিয়ে করলা তৃপ্তি করে খায় মেয়েটা। কিছু সময় পর ইরফান ঘরে প্রবেশ করে সরাসরি ওয়াশরুমে যেতে গিয়েও মাইরাকে দেখে থেমে গেল। মাইরা খুব মনোযোগ সহকারে করলা খেতে ব্যস্ত। ইরফানের মুখ বিকৃত হয় খানিক। মাইরা মুখ ভর্তি করলা চিবোতে চিবোতে ইরফানের দিকে তাকিয়ে ইরফানের এক্সপ্রেশন দেখে ভ্রু কুঁচকে তাকায়। টেবিলের উপর আরও চারটে করলা একটি বাটিতে রাখা। দ্রুত সেই বাটি হাতে নিয়ে দু হাতে ঢেকে নিল। মুখের টুকু শেষ করে ইরফানের দিকে চেয়ে বলে, এভাবে তাকাচ্ছেন কেন? একদম এগুলো ফেলার চিন্তা করবেন না, আমাকে বাবা এনে দিয়েছে এগুলো। ইরফান মাইরার সামনে এসে দাঁড়ায়। দাঁতে দাঁত চেপে বলে, এসব অখাদ্য খাওয়া কোথা থেকে শিখেছ স্টুপিড? মাইরা মাথা উঁচু করে ইরফানের দিকে চেয়ে থাকে। মুখ বাঁকিয়ে বলে, এটা অখাদ্য নয়, এটা সবচেয়ে সুস্বাস্থ্য খাবার, বুঝেছেন? ইরফান বিরক্তি কণ্ঠে বলে, নো, এসব খাবে না তুমি, ফেলো বলছি। মাইরা হাতের বাটিটা পিছনে লুকিয়ে নেয়। ছোট বাটির কোনায় কিছু করলা ব্লেন্ড করে রাখা আছে। মাথা নিচু করে মাইরা কিছু একটা ভেবে মিটিমিটি হাসল। তাকে ফেলতে বলে, মাইরা এবার বুঝাবে মজা। অতঃপর বসা থেকে দাঁড়িয়ে যায় সোফার উপর। ইরফান ভ্রু কুঁচকে তাকায়। মাইরা সোফার উপর দাঁড়ানো ইরফানের থেকেও বেশ লম্বা দেখায়। ইরফান ভ্রু কুঁচকে কিছু বলার জন্য হাঁ করতেই মাইরা বাটি থেকে বেটে রাখা করলার কিছু অংশ হাতে করে নিয়ে ইরফানের মুখে ঠুসে দেয়। ইরফান চোখ বড় বড় করে তাকায়। মাইরাকে আর কে পায়, করলার বাটি শক্ত হাতে ধরে সোফার উপর থেকে এক লাফ দিয়ে দৌড় লাগায়। ইরফান কেসে ওঠে, মুখ থেকে তরল অংশ ফেলে দেয়। মাইরার দিকে রেগে তাকায়। মাইরা দৌড়ে গিয়ে দরজার আড়ালে দাঁড়িয়ে ইরফানের দিকে তাকায়। ইরফান সমানে কাশছে, তরল হওয়ায় গলার ভেতর কিছু অংশ চলে গিয়েছে। মাইরাকে ধরার জন্য এগিয়ে যেতে গিয়েও পিছিয়ে এসে সোফায় বসে। কি জঘন্য এই করলা, এই স্টুপিডকে তো সে পরে দেখে নিবে। মাইরা ইরফানের এক্সপ্রেশন দেখেই চলে যেতে চেয়েছিল, কিন্তু ইরফানকে এভাবে কাশতে দেখে মাইরার মুখ থেকে হাসি মিলিয়ে যায়। দ্রুত দরজা ঠেলে ভেতরে এসে বেডের উপর থেকে কয়েকটা চকলেট এনে ইরফানের সামনে দাঁড়ায়। ব্যস্ত হাতে চকলেট ছিঁড়ে ইরফানের মুখের সামনে ধরে বিচলিত কণ্ঠে বলে, এটা খেয়ে নিন, তাহলে আর খারাপ লাগবে না। ইরফান মুখের সামনে হাত নিয়ে আরও কয়েকবার কেশে নিল মাইরার দিকে তাকিয়ে।
এরপর মাইরার হাত ধরে টেনে তার পাশে বসিয়ে দেয়। মাইরার হাত থেকে চকলেট নিয়ে সত্যি সত্যি মুখে পুরল। এটা আসলেই প্রয়োজন। যে জঘন্য খাবার মুখে পড়েছে, এর রেশ না কাটলে বমি হয়ে যাবে নিশ্চিত। মুখের চকলেটটুকু চিবিয়ে গিলে নেয়। এরপর কিছুটা রেগে বলে, এসব বাদরামি অফ করবে না তুমি? মাইরা মাথা নিচু করে ঢোক গিলে মিনমিন করে বলে, সরি। বেশ কিছুক্ষণ পেরিয়ে যাওয়ার পরও ইরফানের কোনো রেসপন্স না পেয়ে মাথা তুলে তাকালে দেখল ইরফান তার দিকেই চেয়ে আছে। মাইরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, দেখুন আপনি যেমন সিগারেট খান, আমি তেমন করলা খাই। এই দুটোর মধ্যে অখাদ্য আপনার ফেভারিট সিগারেট, আর আমার করলা শরীরের জন্য খুবই ভালো খাবার, শরীরে পুষ্টি দেয়। আর আপনার সিগারেট তো হার্ট পুড়িয়ে দেয়। তাহলে কোনটা অখাদ্য হলো আপনিই বলুন? ইরফান চোখ ছোট ছোট করে তাকায় মাইরার দিকে। মাইরা একটা যুক্তিগত উত্তর দিতে পেরে মনে মনে বেশ প্রফুল্ল হয়। ইরফান টেবিলের উপর থেকে গ্লাস ভর্তি পানি নিয়ে মাইরার সামনে ধরে বলে, মাউথ ওয়াশ কর। মাইরার কৌতূহলী চোখে চেয়ে বল, কেন? ইরফানের গম্ভীর স্বরে সহজ উত্তর, আমি বলেছি তাই। মাইরা কথা বাড়াল না, এমনিতেও তার পানি পিপাসা পেয়েছে। ইরফানের হাত থেকে গ্লাস নিয়ে পানি খেয়ে গ্লাসটি টেবিলের উপর রাখল। এরপর ডান হাত উঠিয়ে ঠোঁটে লেগে থাকা পানি মোছার জন্য হাত উঠাতে নিলে ইরফান টান মেরে মাইরাকে তার কোলে বসায়। কোনো কথা ছাড়াই মাইরার দু হাত পিছনে নিয়ে তার দু হাতের মাঝে বেঁধে মাইরার ঠোঁটজোড়া আঁকড়ে ধরে। বেশ কিছু সময় পর ইরফান মাইরাকে ছেড়ে দেয়। মাইরা মাথা নিচু করে রেখেছে। ইরফান ডান হাতের বুড়ো আঙুলের সাহায্যে মাইরার ভেজা ঠোঁট মুছে দেয়। মাইরার সামনে হেলে পড়া চুলগুলো পিছন দিকে নিতে নিতে গম্ভীর স্বরে বলে, সিগারেট হার্ট পুরানোর ব্যাকডেটেড ভার্সন। বাট you বলতে গিয়েও থেমে গেল মাইরার দিকে তাকিয়ে। মাইরা পিটপিট করে চেয়ে আছে ইরফানের দিকে। ইরফান ইংলিশ শব্দগুলো গুটিয়ে রাখল জিহ্বার ভাঁজে। এরপর মাইরাকে কোলে নিয়ে বেডের দিকে যেতে যেতে আবারও গম্ভীর গলায় বলে, তুমি হার্ট পুরানোর আপডেট ভার্সন। এরপর মাইরাকে বেডে বসিয়ে কিছুটা রেগে বলে, আর একবার সোফায় বসতে দেখলে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলব তোমার স্টুপিড। কথাটা বলে ইরফান ওয়াশরুমের দিকে যায়। মাইরা নীরব চোখে চেয়ে রইল ইরফানের দিকে। ইরফানের কথাটা বোঝার চেষ্টায় ভাবল এটা নিয়ে পরে ভাববে। কিছু একটা ভেবে বেড থেকে নেমে ইরফানের সামনে দাঁড়িয়ে বলে, আমার একটা প্রশ্ন আছে। ইরফান ভ্রু কুঁচকে তাকায় মাইরার দিকে। মাইরা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আপনি আমাকে সত্যিই চিনতেন না? ইরফান তার সামনে মাইরাকে দেখে থেমে যায়। ভ্রু কুঁচকে বলে, I am not interested talking about this topic. Maira বিরক্তি কণ্ঠে বলে, বাংলায় বলতে পারেন না? ইরফান নিজেও বিরক্তি কণ্ঠে বলে, এই টপিকে কথা বলতে আমি ইন্টারেস্টেড নই।
আন্ডারস্ট্যান্ড? মাইরা কপাল চাপড়াল। এই লোকের ইংলিশ ওয়ার্ড আর এ জন্মে যাবে না। আবারও বলে, আমি গ্রামে যখন হোঁচট খেয়ে পড়ে গিয়েছিলাম, আপনি এগিয়ে আসেননি কেন? ইরফান অবাক হয় মাইরার করা এই প্রশ্নে। মাইরা উত্তরের অপেক্ষায় চেয়ে আছে। ইরফান গম্ভীর গলায় বলে, থা পপ র খাওয়ার শখ জেগেছিল? মাইরা বোকা চোখে তাকালো ইরফানের দিকে। এটা আবার কেমন উত্তর? অবাক হয়ে বলে, মানে? ইরফান গম্ভীর গলায় বলে, It means you are a stupid girl. Irfan কথাটা বলে মাইরাকে পাশ কাটিয়ে ওয়াশরুমে চলে যায়। মাইরা বিরক্ত চোখে ইরফানের দিকে চেয়ে রইল। ইরফানের মতো গম্ভীর গলায় অ্যাক্টিং করে, ইউ আর অ্যা গন্ডারের এক নম্বর দাদা। মাইরার কথা শুনে ইরফান পিছু ফিরে তাকিয়ে রে গে বলে, হোয়াট? মাইরা থতমত খেয়ে তাকায়। সে আসতে বলতে চেয়েছিল, জোরে হয়ে গিয়েছে। মাইরা কাচুমাচু হয়ে দাঁড়িয়ে থাকে। ইরফান কিছু বলল না। ওয়াশরুমের দরজা আটকে দেয়। মাইরাও স্বস্তির নিঃশ্বাস ফেলে। এরপর এগিয়ে গিয়ে চেয়ার টেনে বসল মাইরা। নোট করার জন্য যে কাগজগুলো কাজে দেয়, তার মাঝে থেকে একটা ছোট্ট লাল কাগজ নিয়ে সেখানে লিখল, সিগারেট হার্ট পুরানোর ব্যাকডেটেড ভার্সন, বাট তুমি হার্ট পুরানোর আপডেট ভার্সন। স্বীকারোক্তিতে শিসওয়ালা। লেখাটা লিখে মাইরা অনেকক্ষণ চেয়ে রইল লেখাটার দিকে। বোঝার চেষ্টা করছে কথাটার অর্থ। বেশ অনেকক্ষণ চেয়ে থাকার পর কথাটার অর্থ বোধহয় বুঝল। না চাইতেও ঠোঁটের কোণে হাসি ফুটল। কখন যে চোখ থেকে দু ফোঁটা পানি গাল বেয়ে গড়িয়ে পড়ে মাইরা টের পায় না। হাতের কাগজটি বইয়ের ভাঁজে আলতো হাতে রেখে দেয়। টেবিলের উপর মাথা রেখে চোখ বুজে নেয়। সেই রাতের কথা মনে পড়ে যেদিন দাদিমা তাকে সাজিয়ে দিল। ভীষণ ভ অ পাচ্ছিল সে। মাইরার আবারও কান্না পায়। মাইরা বারবার বলছিল সে ছোট। সে নিজেকে কেন ছোট দাবি করছিল, এইটুকু কি ইরফান বোঝেনি? মাইরার খা রা প লাগে। ইরফানের বলা কথাটি অস্পষ্ট শুনেছিল, underscore underscore you are my favourite dish. মাইরার চোখ থেকে পানি গড়ায়, বিড়বিড় করে, মেয়েরা তো রে পি স্টোদের কাছেও ফেভারিট ডিশ হয়। কথাটা বলে মাইরা বেশ কিছুক্ষণ চুপ থাকে। এরপর আবারও বিড়বিড় করে, আমি আপনার ফেভারিট ডিশ হওয়ার আগে হৃদয়ের টুকরো হতে চাই শিসওয়ালা। লাস্ট লাইনটা বলতে বলতে চোখের কোণ ঘেঁষে পানি গড়িয়ে পড়ার সাথে সাথে ঠোঁটের কোণে এক স্নিগ্ধ হাসি ফুটে ওঠে। রাত বাজে এগারোটা। মাইরা পড়ার টেবিলে বসে আছে, কিন্তু পড়ায় তার মন বসছে না। বারবার মিলার বলা কথাটা মনে পড়ছে। মাইরা তার নোট করার ছোট্ট কাগজে লেখাটি লিখল, ছেলেরা মৌমাছির মতো, এক ফুলে মধু না পেলে মধুর সন্ধানে আরেক ফুলের উপর গিয়ে বসে। লেখাটির উপর বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল। চোখ থেকে টুপ করে দু ফোঁটা পানি কাগজটির উপর গড়িয়ে পড়ে। মাইরা হাতের কলম দিয়ে লেখাটি কালো কালির আবরণে ঘষতে থাকে। পুরো লেখাটি একদম কালো কালির নিচে চাপা পড়ে গেলে মাইরা বসা থেকে দাঁড়ায়।
এগিয়ে গিয়ে কাবার্ডের এক সাইডে রাখা তার কাপড়গুলোর মাঝ থেকে ইরফানের দাদির দেয়া শাড়ি, ব্লাউজ সব বের করে। একা একাই শাড়ি গায়ে জোড়ায়। ইরফানের দাদি যেভাবে পরিয়ে দিয়েছিল একদম সেভাবেই পরল, বেশ খোলামেলাভাবে। পুরো শাড়ি পরা শেষ হলে আয়নায় নিজের অবয়ব দেখে চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। দু হাতে চোখ মুছে নেয়। এরপর শাড়ির সাথেই ম্যাচ করে ঠোঁটে হালকা লাল লিপস্টিক দেয় আর চোখে কাজল। আর কিছু করল না, বারবার চোখ ভিজছে। মাইরা বড় করে শ্বাস নিয়ে নিজেকে সামলায়। মাইরা আয়নার সামনে থেকে সরে এসে এক সাইডে দাঁড়ায়। তখনই দরজা ঠেলে ইরফান ভেতরে প্রবেশ করে। মাইরা ইরফানের দিকে তাকাল না, মাথা নিচু করে দেয়াল ঘেঁষে দাঁড়িয়ে রইল। ইরফান খুব স্বাভাবিকভাবেই ঘরে প্রবেশ করে, তবে মাইরাকে দেখে স্তম্ভিত হয়। তার পা থেমে যায়, চোখ বুজে ফোঁস করে শ্বাস ফেলে। নিজেকে সামলে মাইরাকে দিকে এগিয়ে গিয়ে মাইরাকে বা হাতে জড়িয়ে ধরে, ডান হাতে মাইরার মুখ উঁচু করে ধরে। মাইরার চোখ বন্ধ। ইরফান মাইরা মুখপানে চেয়ে মৃদুস্বরে বলে, আবার এসব পড়েছ কেন? গ্রান্ডমাকে নিষেধ করনি কেন? মাইরা চোখ মেলে ইরফানের দিকে তাকায়। মাইরার শরীর কাঁপছে, সে জানে না কেন। ইরফান বোধহয় বুঝল, কিন্তু সে ছাড়ল না মাইরাকে। দু হাতে মাইরাকে নিজের সাথে জড়িয়ে নেয়। মাইরার গলায় নাক ঘষে ছোট করে বলে, গ্রান্ডমাকে নিষেধ করে দিব, don't worry. মাইরা ঢোক গিলে মিনমিন করে বলে, দাদিমা পরিয়ে দেয়নি, আমি নিজেই পড়েছি। ইরফান মাইরার কথা শুনে অবাক হয়ে তাকায় মাইরার দিকে। মাইরা ঢোক গিলে নেয়। ইরফান মাইরাকে আবারও জড়িয়ে ধরে, ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হাসে। মাইরা হাঁসফাঁস করে, তার স্বভাবসুলভ বলে ওঠে, ছাড়ুন। ইরফান বিরক্তি হল, একে কি করা উচিত? মাইরাকে ছেড়ে রেগে বলে, স্টুপিড, নিজেই সব খুলে আসবে, আবার ছাড়ুন ছাড়ুন করবে? মাইরা মাথা নিচু করে নেয়। সে তো চাইলই অনেক কিছু। ইরফান মাইরাকে কোলে তুলে নিয়ে দাঁতে দাঁত চেপে বলে, ছাড়ব না, আন্ডারস্ট্যান্ড? মাইরা আবারও ভ অ পায়। ইরফান মাইরাকে বেডে শুইয়ে দিয়ে তার পরনের ব্লেজার খুলে ফেলে। শার্ট খুলতে নিলে মাইরা ঢোক গিলে দ্রুত বেড থেকে নেমে দাঁড়ায়। ইরফান রে গে তাকায় মাইরার দিকে। মাইরা অসহায় চোখে তাকায়। ইরফান অপর পাশ দিয়ে মাইরার কাছে আসতে নিলে মাইরা চেঁচিয়ে ওঠে, মা, আমার পেট ব্যথা, আমি পানি খাব। ইরফান ততক্ষণে মাইরার সামনে এসে দাঁড়িয়েছে। তীক্ষ্ণ চোখে চেয়ে গম্ভীর গলায় বলে, কোথায় ব্যথা? মাইরা মিনমিন করে বলে, পেটে মাথা ব্যথা। ইরফান ভ্রু কুঁচকে বলে, হোয়াট? মাইরা জিভেও কা ম র দেয়। টেনশনে ভুলভাল বলে ফেলছে। আমতা আমতা করে বলে, পেটে পেটে। আমি ঘুমাই। ইরফান শাড়ির ভাঁজের নিচে পেট বরাবর হাত হাত রাখে। মাইরা কেঁপে ওঠে। থেমে থেমে বলে, কি করছেন? ইরফান মাইরার পেটে মৃদু চাপ দেয়। মৃদুস্বরে বলে, ব্যথা সারিয়ে দিই আগে।
দোনো ঘুমাবে।
মাইরা দু হাতে ইরাফানেরা হাতা সরাতে চাউয়া। ইরাফানা বা হাতে মাইরারা দু হাতা দাঁড়ালা। এরাপারা গম্ভীরা গলাউয়া ইনেসা করে, পেতেরা কোথাউয়া বুয়া থাকারাছে। মাইরা বাচ্চাদের মাতো করে আসাহাউয়া কান্তে বালে, পুরো পেতা, পুরো পেতা। সাতুই বালাছি, এবারা ছাড়ুনা। ইরাফানা মাইরারা পেতে রাখা হাতা পুতো পেতে বিচারানা করউয়া। মাইরা মাথা নিচু করে দোকা গিলে। ইরাফানেরা এমানা আচরানে তারা শরীরা সিরা সিরা করাছে। সে নিয়েরা ইয়ালে নিয়েই ফামসালো। ইরাফানা থমতা বামকালো। বিরাবিরা করে, লিতালা গারলা। এরাপারা মাইরারা পেতা থেকে হাতা সরিয়ে আনে। দু হাতেরা আমিয়ালাউয়া মাইরারা মুখা নিউয়ে মাইরারা থমতাইওরা আমকারে দারে। মাইরা চোখা বুয়ে নেউয়া। একাতু সামাউয়া পেরোতেই ইরাফানা মাইরাকে ছেড়ে মুখা কুমচাকে বালে, স্টুপিতা এসাবা কি লাগিয়েছা। মাইরা এলোমেলো দৃষ্টি ফেলে। একাতু পারা চোখা তুলে ইরাফানেরা দিকে তাকালে দেখালা ইরাফানেরা থমতে লিপাস্টিকা মাখানো। না চাইতেও সাবদা কারে হেসে দেউয়া মাইরা। ইরাফানা বিরাক্তি চোখে মাইরারা দিকে চেয়ে থাকে। বারা বারা পা ফেলে ওয়াশরুমে চালে উয়া উয়া। মাইরা মুখা টিপে হাসালো। এটা তো কামাদামি একাতা লিপাস্টিকা দিয়েছিল সে। এয়ানুয়াই ইরাফানেরা থমতেও লেগে গিয়েছে। ইরাফানা ওয়াশরুমে উয়েতেই মাইরা দৌড়ে গিয়ে দমরাউয়া একা কোনাউয়া। দ্রুত সারি চেঞ্জা করে ইয়ামা পারে নেউয়া। এরাপারা বেদে গিয়ে কামথা মুড়ি দিয়ে তাসা করে শুয়ে পারে। অনেকা বারা হাওয়ারা কায়া করে ফেলেছে ভুলা করে। এসাবা তারাত বারা হবে না। মিলারা বাচারা উপারা রা গাহালো। কালাকে কালাইয়ে গিয়ে আগে ওকে লাথি দিবে। বে, দা, পা মাহিলা। আয়া ভার্সিটি বান্দা। সুদ্দা ইরাফানাদেরা বাসাতেই। তারা মা এখানেই আছে। তাই সেও আরা তারা বাড়ি উয়ানি। তারা মানে হাইয়ারা তা প্রাসনা। ইরাফানেরা সেই দিনেরা বালা কথাগুলো মানে পারে। মাইরারা কতিপাতি হাওয়ারা বুয়াপারা ইরাফানা দু বাছারা আগেই আনে। এসবেরা উতাতা নিতা সে ইরাফানে ঘরে এসেছে। কিন্তু ঘরে এসে কিছু একাতা মানে পারাতেই ইরাফানেরা উদেশুয়ে বলে, সৌভিকেরা অবস্থা ভালো না রে, ইয়ানিসা। ইরাফানা বেদেরা উপারা বাসে লুয়াপাতাপে কায়া কারে সাথে গাছারা ভাবা নিউয়ে বলে, আইনো। সুদ্দা চোখা ছোতা ছোতা কারে তাকাউয়া ইরাফানেরা দিকে। ভাবুকা ভাঙ্গিতে বলে, প্রয়ুয়া বাছারা খানেকা আগে আমাদেরা গ্রামেরা কউয়েকাতা ছেলেরা একা চোখা কারে তুই কানা করেছিলি তাই না। ইরাফানা ভাবালে সহিনা ভাবে বলে, ইউয়াহা। সুদ্দা চোখা বারা বারা কারে বলে, কি হাহা, তুই এসাবা কি কারে বেরাসা। সৌভিকেরাও সেইমা অবস্থা, তবে ওরা চোখাতা হইয়াতো বেমচে উয়াবে। একাতু থেমে বলে, মানুষেরা আঙ্গাহানি কারা ভালো কায়া নাউয়া ইরাফানা। ইরাফানা বিরাক্তি কান্তে বলে, আমি ওদেরা দুইবারা ওয়ার্না করেছিলাম। আবাদুয়া হয়েছিলা, শাস্তি দিয়েছি। দুয়াতাসা ইতা, এটা ওদেরা প্রপুয়া। ফা, লা, তু নালাইয়া দিলিতা কারে রাইতা নালাইয়া মাথা নে। সুদ্দা রেগে বলে, আমি ঠিকাই আছি। তুই ভুলা। মানুষা হাতো বা, লা। ইরাফানা রে, গেতাকাউয়া সুদ্দারা দিকে। দামতে দামতা চেপে বলে, আমি ওদেরা ছোটখাটো শাস্তি দিয়েছি। প্রাণা তো নিনি। শাস্তি দিয়ে লাইফে সুয়োগা দিয়েছি।
দুয়ানা ওরা আরা বার্দাফ্লাওয়ারা কে ডিস্টার্বা করেনি। সুদ্দা চোখা ছোটা ছোটা করে বালে, বার্দাফ্লাওয়ারা কে? ইরাফানা থাতামাতা খেউয়ে বালে, নাথিম। সুদ্দা হিসাবা মেলাতে ব্যস্ত হাউয়া। বুয়াপারাতা কি হালো? একাবাছাড়া আগেরা কাইয়েরা সাথে বর্তমানেরা কাইয়েরা ইয়োগসূত্র পাছে মানে হাছে। তিরা তো মাইরারা দিকে উয়া উয়া। আবারা কিসাবা কবুইকা নামাও বালাছে। সুদ্দা ইরাফানেরা সামানে বাসে ইরাফানাকে খমচা উয়া। ইরাফানা বেসা কিছুকসানা পারা লুয়াপাতাপা আফা কারে চোখা বুয়ে নেউয়া। বেসা কিছুকসানা পারা সুদ্দা ইরাফানাকে হামকিউয়ে বালে, কি রে, কোনা ইয়াগাতে হারালি? আমি এইবারা একাতু একাতু বুঝেছি তোরা আরা মাইরারা কুয়ালা কুলেসানা। একা লাইনা বালিসা, আরা দাসা লাইনা ভাবিসা। কি খাপা ছাড়া কাথা, এখানা আমারা প্রশ্নের উত্তর দে। ইরাফানা চোখা মেলে তাকাইয়া সুদ্দারা দিকে। সুদ্দা ইরাফানেরা দিকে কৌতূহলী চোখে তাকিয়ে বলে, তুই মাইরাকে চিনেই বিয়ে করেছিসা, থিকা বালালামা তো, শুধু চিনে না, একাদামা পাছান্দেরা মানুষাকে। ও ইয়াহা, হাউ কিউতা। ইরাফানা বেদা থেকে নেমে দামরাউয়া। দু হাতা পুয়ন্তেরা পাকেতে রেখে ভ্রু কুমচাকে বালে, ন। সুদ্দা বেদেরা উপারা দু পাতুলে ভামিয়া কারে বাসে। ভ্রু কুমচাকে বালে, ওহা হুয়াম, কিন্তু উয়া উয়া কারালি ওরায়ানুয়া। এরাপারাও মাইরাকে আনুয়াকেউ ভেবে বিয়ে কারালি কেনা? ইরাফানা গম্ভীরা গালাউয়া বালে, তেস্তা কারাতে চেয়েছিলামা, আনুয়া কাউকে বিয়ে কারে ওকে ভুলাতে পারি কি না। সুদ্দা গালে হাতা দিউয়ে বালে, তুই উয়া মানুষা, এ ইবানে মাইরাকে ভুলাতি না, মাইরারা আনুয়া ইয়াউয়া গাউয়া বিয়ে হাউয়ে গেলে কি কারাতি? ইরাফানা বিরাক্তি কান্তে বালে, হাতা না, আলারেদি তা বিয়ে ভেঙ্গেছি। সুদ্দা চোখা বারা বারা কারে তাকাউয়া। কিছু একাতা ভেবে বালে, আমি উয়াতাদুরা ইয়ানি মামা তোরা বিয়ে মাইরারা সাথেই থিকা কারে রেখেছিলা, তাহলে মাইরারা ইয়ানুয়া পাত্রা কেয়ানাতো? সুদ্দা দামতে দামতা চেপে বালে, ওরা বে, উয়া, দা, বা বাবা। সুদ্দা বৈহারা ভাঙ্গিতে মুখা গোলা কারে। আতাহপারা বালে, তুই নিয়ে আনুয়া কাউকে বিয়ে করারা কথা ভাবালি, তাহলে মাইরারা বিয়ে আতাকাতি কেনা? ইরাফানা ভাবালেসাহিনা ভাবে বালে, মাই উইসা। সুদ্দা বিরা বিরা কারালা, বে, দা, পাপোলা, এরা বাদাভ্যসেরা ইয়ানুয়া ওকে বিয়েও করাবে না, আবার ওরা ও বিয়ে হাতে দিবে না। আতাহপারা সুদা গালাই হেরে বালে, মাইরারা ইয়াউয়া গাউয়া আনুয়া মেউয়েকে বিয়ে করারা পারা মাইরাকে ভুলাতে না পারালে, তোরা বিয়ে কারা বাউয়েরা কি হাতো? ইরাফানেরা সাহায়া উতারা, ডিভোর্সা দিউয়ে দিতামা। সুদ্দা বিরাক্তি কান্তে বালে, ওরা ইবানা নাস্তা হাউয়ে উয়েতা, কে বিয়ে কারাতো ডিভোর্সি মেউয়েকে? ইরাফানা গম্ভীরা গালাউয়া বালে, হাতো না, তুই ওকে বিয়ে কারাতি। সুদ্দা চোখা বারা বারা কারে বালে, কিহা, আমারা ফারাহাকে রেখে আনুয়া কাউকে বিয়ে কারাতামা আমি? ইরাফানা থমতা বামকিউয়ে বালে, ফারাহাকে ভুলিয়ে দিতামা। সুদ্দা কাতামাতা চোখে তাকালো, রেগে বালালা, তুই কাউকে ভোলারা ইয়ানুয়া আনুয়া কাউকে এটা লিস্তা বিয়ে করাবি না, খুবা ভালোই ইয়ানা আছে আমারা, মিথুয়া গাল্পা সোনানোরা ইয়াউয়াগা পাসানা। ইরাফানা সুক্ষ্মা হাসালো, আতাহপারা বালে, ইয়ানিসা ইতো, তাহলে স্তুপিতা দেরা মাতো আস্কা করাছিসা কেনা? একাতু থেমে ইরাফানা সিরিয়াসা হাউয়ে বালে, আমুসিকা হাউয়ে গিয়েছিলা তাই বিয়ে করেছি, বাচ্চাকে মানাতামা না, একাতু থেমে আনামানে বালে, বার্দাফ্লাওয়ারা ছাড়া কাউকে মানাতামা না, সেদিনা ই ডিভোর্সা পেপারা রেডি করাতামা, উকিলেরা সাথে কথা হয়েছিল, দুয়ানা ওকে একা গুদা পার্সনেরা সাথে বিয়ে দিয়ে দিতামা, বাতা তারা আগেই এনেছি এটা ওই স্টুপিতা। সুদ্দা মিটিমিটি হেসে বালে, এখানা ডিভোর্সা পেপারা রেডি করা, মাইরাও তো বাচ্চা, আমি হেল্পা করাবা সোনা। ইরাফানা সুদ্দারা দিকে রেগে তাকাউয়া, দামতে দামতা চেপে বালে, সাতাপা। সুদ্দা বেখেয়ালি থাকাউয়া হামকি দিউয়ে ওথে, মুখা বেমকিউয়ে বিরা বিরা করে, পাইছে একা বা, লাপা। ইরাফানা সুদ্দারা দিকে তাকিয়ে থমতা বামকিউয়ে বালে, তোকে বেমদে রেখে, তোরা বাউয়েরা পিছে কু, তা লেলিউয়ে দিবা আমি। ইরাফানেরা কথা শুনে সুদ্দা চোখা বারা বারা করে তাকাউয়া, এই কথা তো সে ইরাফানেরা বিউয়েরা পারা পারা শুনেছিল। বিউয়েরা পারাকা, দিনেরা মাথাউয়া তাদেরা গ্রামেরা একা ছেলেকে তো খু, না কারাতে উয়াছিল এই ইরাফানা। সুদ্দা সেই ছেলেকে বামচিয়েছিল বলে ইরাফানা এই কথা বলেছিল। সুদ্দারা মাথাউয়া হাতা, চোখা বারা বারা করে বলে, ইউয়া আওয়াহা, তারা মানে তুই ওদেরা মাইরারা ইয়ানুয়া অত মেরেছিলি, পারে হাসপিতালে তুই পাথিয়েছিসা, মারানেরা সাথে লড়েছে বেচারা, তোরা একাতুও মাউয়া নেই রে। ইরাফানা তীক্ষ্ণ চোখে চেয়ে বলে, না নেই। বার্দাফ্লাওয়ারেরা তাপিকে কেউ ইয়ারালে সেখানে এসাবা ফা, লা, তু মাউয়া দেখানোরা তাইমা নেই। লাইকা, তুই এখানা আমারা হাতে বেহিসাবা থা, পা, রা খাবি। সুদ্দা দ্রুত বেদা থেকে নেমে বলে, এই না না, আমি জানাতামা না, ও মাইরাকে উল্টা পাল্টা বলেছে, এমানা কারিসা কুয়ানা, এসাবা থিকা নাউয়া, এটা এখানো মানে রেখেছিসা কেনা, এসাবা মানে রাখালে আওয়াহা পাপা দেউয়া সোনা। ইরাফানা দু হাতেরা সরতেরা হাতা গুতাতে গুতাতে এগিয়ে আসালে সুদ্দা বালে ওথে, আমি তোরা ভাই, আরা তুই আমাউয়া মারাবি, ছুয়াহা, তোরা স্মৃতিশক্তি গেছে, আহারে, তোরা ইয়ানুয়া আমারা কাস্তে কাস্তে কাস্তিতা হাউয়ে হামতু কেম্পে ওথে সোনা। ইরাফানা রে, গে বালে, সুদ্দারা বাচা। সুদ্দা দৌড়ে ঘরেরা বাইরে উয়েতে উয়েতে বালে, নামায়া পারে দৌয়া কারে দে সোনা, উয়েনা বাচ্চা তাখুবা তাড়াতাড়ি হাউয়ে উয়া উয়া, এ ইবানা আরা সাহে না, আরা তুই একাদামা আমারা বাউয়েরা পিছে কাউকে লাগাবি না, বাউতাকে পেতে না পেতেই হারানোরা ভা, উয়া দেখা উয়া, সা, লা সাবাগুলো, দু, বাছারা আগে তিলদা, ইরাফানা আনারসা শেষে মাস্টার্সে ভারতি হয়েছে, তুকাতাকা বাবারা বুয়াবাসা দেখে, তারেকা নেওয়া ইরাফানাকে থেলালেও শোনে না, থেলাতে থেলাতে একাতু আদাতু ইরাফানাকে আফিসে পাথাতে পারে, তিনি উপায়ুয়া খুমিয়ালেনা ইরাফানাকে বুয়াবাসাউয়া বাসানোরা, ভাবানা অনুযায়ী বুয়াবাসারা দিদা পুরো ইরাফানেরা নামে করে দেউয়া, এবারা আন্তাতা ইরাফানা তারা কথা শুনাবে, কিন্তু তিনি হাতাশা, ইরাফানা কে কে কথা শোনাতে পারে, তারা উয়াখানা ইচ্ছে হবে সে তাখানা বুয়াবাসা দেখাবে, এখানা নাউয়া, দেখাতে দেখাতে মাস্টারসেরা বেসা কয়েকা মাসা পেরিয়ে উয়া উয়া, ইরাফানা সুদ্দাদেরা বাড়িতে আসাতে চাউয়া না, গ্রামা পরিবেশে মানিয়ে নিতে তারা বেসা কাস্তা হাউয়া, কিন্তু তারা বাবা মাইয়রা কারাতা আসারা ইয়ানুয়া, তবে সে ইয়ানুয়া আসাতো না, সে আসাতো গ্রামেরা প্রাকৃতিকা দৃশ্য কুয়ামেরাউয়া বান্দি কারাতে, তারা পাছান্দেরা কুয়ামেরা, সনু জব এ দিয়েত।
এই কুয়ামেরা তারা গ্রামেরা সাঙ্গি। ইরাফানেরা মাস্টার্সেরা উয়াখানা তিনা মাসা পেরিয়েছে, তাখানা সে তারা বাবা মায়েরা সাথে গ্রামে এসেছে। ভাইয়ারা নামাইয়া পারে বাড়িতে ফিরেছে। ঘরে এসে কোনদিকে না তাকিয়ে তারা কুয়ামেরা তা বেড়া করে বাড়ির বাইরে বেড়া হইয়া। দিনেরা আলো ফুটাতে শুরু করেছে। সুদ্দা ফোনা গুতা উয়া, সাথে চাখা উয়া। ইরাফানাকে দেখে এগিয়ে এসে বলে, তোরা বাচ্চাটা কেমন আছে রে? ইরাফানা বিরক্ত চোখে তাকাইয়া সুদ্দারা দিকে। সুদ্দা ইরাফানেরা হাতেরা কুয়ামেরা হাতা বাড়াতে নিলে ইরাফানা রেগে বলে, don't disturb me. সুদ্দা চাউয়ে চুমুকা দিয়ে ইরাফানেরা সামানে দাঁড়ে বলে, নে সোনা খা। বিশ্বাস করা, এখনো সাধারণ চা না উয়ালা, এহালা আমারা কুলি করা ভালোবাসা মেশানো চা। ইরাফানা চরমা বিরক্তি নিয়ে বারা বারা পা ফেলে বাড়ি থেকে বেরিয়ে উয়া উয়া। সুদ্দা হেসে আবারাও চাউয়ে চুমুকা দেউয়া। আকাশা হালাকা নীলাচে রানে রানানো। সূর্যের আলোরা কামালা আভা আড়ালা থেকে একাতু একাতু করে উমকি দেউয়া। ইরাফানেরা মুখাবয়বা গম্ভীরা। সকালের সৌন্দর্য ঘেরা আকাশের প্রতিটি দৃশ্য কুয়ামেরুয়া বান্দি করে নেউয়া। এরাপারা হামতু মুড়ে বাসে শিশিরা ভেয়া ঘাসের উপারা। মিতামিতা করা রোদেরা আলোয়া ঘাসের উপারা বিদ্যমানা শিশিরাই বালাই বালা করাতে থাকে। ইরাফানা বাপাউয়েরা হামতু ঘাসের উপারা থেকে দানা পাসামানুয়া উঁচু করে রেখে কুয়ামেরুয়া বেসা অনেকগুলো পিকা ক্লিকা করালা। পাশেই একাতি ঘাসাফারিম চুপাতি করে এসে বাসে শিশিরা ভেয়া ঘাসের উপারা। ইরাফানা এটাকেও তারা কুয়ামেরুয়া বান্দি করে নিলা। এরাপারা উথে দামরাউয়া। পাখিরা কিচিরামিচিরা আওয়াইয়া ইরাফানা তাকাউয়া চারপাশে। কেউ গাছেরা ডালে বাসে, কেউ বা খোলা আকাশে মানেরা আনন্দে ডানা মেলে উড়াছে, কেউ বা গাছেরা এ ডানা থেকে ও ডালে নেচে বেরোয়া। ইরাফানা প্রতিটি দৃশ্য খুব নিপুণভাবে তারা কুয়ামেরুয়া ক্লিকা করে। গ্রামের রাস্তাউয়া দু একায়ানা সাকা লুঙ্গি পারে নিয়া নিয়া মাথেরা দিকে অগ্রসর হইয়া। কেউ বা মাছা দাঁড়াতে একা হাতে পাতিলা, আরেকা হাতে ইয়ালা নিয়ে এগোয়া। ইরাফানা তাদেরকেও তারা তারা কুয়ামেরুয়া বান্দি করে নিলা। বেলা গড়িয়েছে বেসা। ইরাফানা ধীরে ধীরে এগোয়া, আশেপাশে তুকাতাকা উয়া চোখে পড়াছে, তা কুয়ামেরুয়া বান্দি করে নেউয়া। হাতাতি পুকুরা পারেরা দারে একায়ানা মেউয়েকে বাসে থাকাতে দেখালা, উয়ে পুকুরেরা পানিতে দু পা ডুবিয়ে রেখেছে। সামান্য হুমকে ডানা হাতে আলাতো করে পানিতে ভেয়া উয়া। মাথাউয়া কারা খম্পা আধা খোলা হাউয়ে পিঠে নেমেছে। ইরাফানা পুকুরেরা ডানা পাশে দামড়িয়ে আছে। তারা কাছে দৃশ্যটা এত সুন্দর লাগালো। সে সেখানে দামড়িয়েই পুরো তাপিকা ক্লিকা করেছে মেয়ে তারা। একাতুরা ইয়ানুয়াও দৃষ্টি এদিকা ওদিকা হাউয়ানি। মাইরা পুকুরা থেকে ডানা হাতেরা মুথোয়া একা মুথো পানি নিয়ে চোখে মুখে ছিটিয়ে দেউয়া। থমতেরা কনে স্নিগ্ধা মৃদু হাসি। বান্দা চোখা, ফারসা গোলাগালা মেয়ে তারা মুখা থেকে পানিরা বিন্দু বিন্দু ফমতা বেরিয়ে পারে। ইরাফানেরা চোখে মুখে মুগ্ধতা। ঘরেরা মাইহে থেকেই আরাও অনেকগুলো পিকা তুলালা মেয়ে তারা। মাইরা হামতু উপারে দিকে তুলে এনে হামতুতে থুতানি থেকিয়ে পুকুরেরা পানি দিকে নিরাবা দৃষ্টিতে চেয়ে থাকে। ভীষণা শান্তা একা মেয়ে হাউয়ে চুপাতি করে বাসে থাকে। উয়ারা নাড়াচাড়া নেই কোনো। ইরাফানা অদ্ভুতভাবে চেয়ে থাকে মাইরারা পানে। থমতেরা কনে সূক্ষ্ম হাসিরা রেখা। বিরাবিরা করে আওরা উয়া। কিউতা ঘৃণা বার্দাফলাওয়ারা।
বেসা কিছুক্ষণ পারা মাইরা উঠে দামরাউয়া। সামানুয়া নিচু হাউয়ে হামতুরা নিচা পর্যন্ত গুতানো চুরি পাউয়ামা নিচে নামিয়ে দেউয়া। খোপা কারা চুলাগুলো সম্পূর্ণ খুলে উয়া ওয়ারা দু হাতে হাতা খোপা করে নেউয়া। ইরাফানা এভাবেও মাইরারা পিকা উথাউয়া অনেকগুলো। মাইরা চুলাগুলো খোপা করে আশেপাশে তাকাউয়া। এরাপারা এগিয়ে উয়া বাড়িরা পাথে। ইরাফানা দেখালা মাইরা অনেকাটা এগিয়ে গিয়েছে। সাবুয়া গলা ইয়ামা, সাবুয়া পাউয়ামা সাথে সাবুয়া ওরানা পারানে মেউয়ে তারা। ভেয়া পাইওরা শুকানো মাটিকে ভিইয়ে দেউয়া। মৃদু বাতাসে মাইরারা ইয়ামা দুলে ওথে, মাথা থেকে কাপারা পারে উয়া উয়া। মাইরাকে উয়াতাকসানা দেখা উয়া উয়া, ইরাফানা তাতাকসানা মাইরারা দিকে চেউয়ে রাইলা। থেকে থেকে কুয়ামেরাউয়া মাইরারা হামতারা দুসুয়া ক্লিকা করে। আবারা কিছু ভিডিও করে। ইরাফানা বাসাউয়া ফিরে তারা কুয়ামেরাউয়া ক্লিকা কারা পিকাগুলো সাহা ভিডিও সাবা লুয়াপাতাপে সেভা করে। এই পুরো ঘটনা শেষা হাওয়া পারা ইরাফানা আউয়ানারা সমানে দমরিউয়ে নিয়েকে দেখাচ্ছে। তারা খাইয়ে সে চরামা বিরাক্তা। এটা তারা কুয়ারেক্তারেরা সাথে উয়াছে না। তোতালি উয়াছে না। ঘাড়া ঘুরিয়ে কুয়ামেরা আরা লুয়াপাতাপা এরা দিকে তাকাউয়া গম্ভীরা মুখে। এত রাগা লাগাছে নিয়েরা উপারা। রেগেমেগে বেদেরা কোনাউয়া একাতা লাথি বাসাউয়া তারা এই অদ্ভুত কুয়ারেক্তারা সে নিতে পারাছে না। দামতে দামতা চেপে বিরা বিরা করে। স্টুপিতা গার্লা। Who are you? You are disturbing me. A, ইলা কি, লা ইউ. দিয়াগাস্টিম। ইরাফানা সেদিনা ই দুপুরা পাড়া গ্রামা থেকে সাহারে তাদেরা বাড়ি চলে আসে। এরাপারা আবারাও গ্রামে আসে মাইরারা ইয়ানুয়া। তারা মানে ভাবানা, মেউয়েতি কিউতা, বাতা বাচা। এটাই তারা মাথা বিগারে দিচ্ছে। আশান্তিতে ঘুমা হা, রা, মা হাউয়ে গিয়েছে। ইরাফানেরা ইচ্ছে করে মাইরাকে পাতা পাতা থা, পা, রা দিউয়ে বারা করে দিতে। সে বুঝেছে তারা ফিলিংসা এরা বুয়া পারে। বাতা ও বাচ্চা। তাই ইরাফানা উয়াতাসাদুয়া ট্রাই করালা মাইরাকে তারা মানা থেকে ছুমড়ে ফেলাতে। বাতা সে পারাছে না। উল্টে তারা নিয়েরা মাথাউয়া বাড়ি দিতে ইচ্ছে করে। অনেকা ভেবেচিন্তে ইরাফানা মাইরারা একাতা পাইতিভা দিকে ঘুমিয়ে পেলা। মেউয়েতা ভিসানা শান্তা। মাইরাকে মানারা ইয়ানুয়া সে হাতিউয়ে হাতিউয়ে এই দিকাতা পেলা। মাইরা বাচ্চা, মাইরা শান্তা। দু তো বৈশিষ্ট্য পাশাপাশি রেখে ভাবালো, বাচ্চা টুকু মানিয়ে নিবে, সাথে এই উয়ে শান্তশিষ্টা এতারা ইয়ানুয়া তাকে মেনে নেউয়া উয়া উয়া। কথাটা ভেবে ইরাফানা স্বস্তিরা নিঃশ্বাসা ফেলালা। এবারা একাতু শান্তি লাগাছে। একা সপ্তাহ পারা ইরাফানা আবারাও গ্রামে আসে। বিকেলবেলা আসারা নামায়া পারে পুকুরা পারেরা দিকে আসালে দেখালা মাইরা আয়া একাতা গাছাতলাউয়া বাসে আছে। কি উয়েনা বিরাবিরা কারে। ইরাফানা মাইরারা পিছানে মাইরারা থেকে বেসা কিছুটা দূরত্ব রেখে দমরিয়েছে। মাইরা, রাকান্তে বিষাদা সুরে এলোমেলো শব্দ ভেসে আসে। আমি উয়াদি কোটিপাতি হাতামা। কাতা ভালো হাতা। আওয়াহা তুমি একাদিনা আমাউয়া কোটিপাতি বানিয়ে দিবে। কথাগুলো বালাতে বালাতে মাইরারা চোখা থেকে পানি গড়িয়ে পারে। ইরাফানা পিছানা থেকে তা দেখাতে পেলা না। তবে মাইরারা চৌয়ারা দাঁড়ানা তারা কাছে পা ছান্দা হালো। পিতা ফিরিয়ে রাখা মাইরারা পানে চেয়ে ইরাফানা বিরা বিরা করে। ইট, সো ওক, অনে দাউ, ইও, ও বেয়া মিলিয়নাইরে। আচ্ছা ঠিক আছে, তুমি একাদিনা কোটিপাতি হবে।